হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে আমি বানাবো সয়াবিন আর আলু দিয়ে সবজি। তার জন্য নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচানো, গোটা রসুন, লঙ্কা আর হলো গোটা গরম মশলা। এখানে টমেটো পেস্ট নিয়েছি, আর এখানে লঙ্কা গুঁড়ো, সেটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। আর এখানে এটা এখানে জিরে, গোটা জিরে, ধনে, গরম মশলা, মৌরি, এগুলো একসঙ্গে মিক্সড করে আমি এটা গুঁড়ো করে নিয়েছি ঘরে। এখন আলু আর সয়াবিনটাকে বয়েল করে নেব। দেখুন, সয়াবিন আর আলু বয়েল হয়ে গেছে। সয়াবিনটাকে চিপে নিয়েছি। এখন এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, অল্প আদা বাটা, রসুন বাটা আর এই মশলাটা দিয়ে মেখে নিব। একটু সামান্য তেল দিয়ে দিব। দেখুন, মেখে নিয়েছি সয়াবিনটাকে। এভাবে আধা ঘন্টার জন্য রেখে দিব। তেল দিয়ে দিচ্ছি। এখন একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর গোটা এলাচ, দালচিনি একটু দিয়ে দেব সোমবার। এখন সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচানো যা যা ছিল এগুলো সব দিয়ে দেবো। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর টমেটো বাটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনগুলো দিয়ে দেবো। এটা অল্প সময়ের জন্য একটু ঢেকে দিব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে।